মেহেদী হাসান মিরাজ খুশি ছিলেন ওয়ানডে দলের অধিনায়ক মনোনীত হয়ে। ভালো লাগার আবেশ নিয়ে শুক্রবার গেছেন srilanka. কলম্বো বিমানবন্দরে পৌঁছে সতীর্থদের সঙ্গে তোলা ছবি ফেসবুকে পোস্টও করেছিলেন। যদিও ওয়ানডের অধিনায়ক ভালো লাগায় বিভোর থাকতে পারেনি বেশিক্ষণ। প্রথম টেস্টের ভেন্যু গলে পৌঁছে শরীরে অস্বস্তি বোধ করতে থাকেন। সব ধরনের স্বাস্থ্যবিধি মেনে গতকালই হোটেলেই ছিলেন তিনি। প্রথম test না খেলার শঙ্কা নিয়ে আজও হোটেলে থাকতে হতে পারে তাকে, কারণ আজ নতুন করে স্বাস্থ্য পরীক্ষা ও রিপোর্ট পাওয়ার পর নিশ্চিত করা যাবে বিশ্ব test চ্যাম্পিয়নশিপের প্রথম টেস্টের প্রথম ম্যাচে তিনি খেলবেন কিনা। জাতীয় দল সূত্রে জানা গেছে, মিরাজের ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে খুব দ্রুতই। কিছুটা ভালো অনুভব করলে মিরাজের উপর ছেড়ে দেওয়া হবে সিদ্ধান্ত নেওয়ার ভার। সমুদ্র তীরের শহর গলেতে বৃষ্টির উৎপাত লেগেই আছে। বৃষ্টির কারণে শনিবার অনুশীলন করা হয়নি। গতকাল ছিল নাজমুল হোসেন শান্তদের প্রথম অনুশীলন সেশন। আবহাওয়া অনুকূল থাকলে কন্ডিশনে মানিয়ে নেওয়ার জন্য আজ আরেকটি অনুশীলন সেশন হতে পারে। যদিও গলের কন্ডিশন মুশফিকুর রহিমের কাছে বেশ পরিচিত। 2013 সালে লঙ্কান এই ভেন্যুতে প্রথম দ্বিশতক করেছিলেন তিনি। মুশফিকের 200, মোহাম্মদ আশরাফুলের 190 আর নাসির হোসেনের 100 রানের test ম্যাচটি ড্র করেছিল বাংলাদেশ। এই ভেন্যুতে 2017 সালে খেলার test ম্যাচটি বাঁহাতি স্পিনার রঙ্গনা হেরাতের কাছে হেরে গিয়েছিল মুশফিকরা। গলের সে ম্যাচে বল হাতে ভালোই সফল ছিলেন মিরাজ। 42 ওভার বল করে 6 উইকেট নিয়েছিলেন। সাকিব আল হাসান বেশি ওভার বল করলেও উইকেট প্রাপ্তিতে এগিয়েছিলেন মিরাজ। 5 বোলার নিয়ে খেলতে হলে ব্যাটিং লাইনে হবে 6 জনের। সাদমান ইসলামের সঙ্গে নাজমুল হোসেন শান্ত ওপেন করতে পারেনি ম্যাচে। 3 নম্বরে মমিনুল হক, 4-এ মুশফিকুর রহিম, 5 নম্বরে লিটন কুমার দাস আর 6-এ জাকের আলী অনিক। মিরাজ খেলে একাদশে নাইমের জায়গা হবে না, সেক্ষেত্রে দলের লাভ ব্যাটিং লাইন আপ 7 নম্বর পর্যন্ত থাকবে। মিরাজ খেলেন বা নাই খেলেন, টেস্টের একাদশে 3 জন পেসার রাখার সুযোগ কম।